অফার, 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 মাত্র 1850 টাকায় গর্জিয়াস শাড়ি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা শাড়িগুলা সর্বোচ্চ ছাড়ে আমরা দিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কালেকশনের শাড়িগুলা দেখেন কত সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি। দেখেন পুরো অল ওভার সুতার কাজ করা আছে। পুরোটা শাড়ি আপনারা জিমিচু শাড়ি, দেখেন অরিজিনাল সুতা দিয়ে কাজ করা হয়েছে, সাথে রিয়েল স্টোনের পাথর লাগানো আছে। সম্পূর্ণ স্টুডেন্ট বাজেট আপনাদের এই শাড়িটা দিয়ে দিচ্ছি। কম কম প্রাইসে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এত কমে বাংলাদেশে আর কোথাও পাবেন না। বিশাল একটা ছাড়। দেখেন এটাও খুব সুন্দর কালার, একটা মেরুন কালার উপর দেখেন কত সুন্দরভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা হয়েছে। মাত্র 1850 টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুতভাবে যোগাযোগ করুন। প্রোডাক্ট গুলো খুবই সুন্দর প্রোডাক্ট, আপনারা দেখতেই পারছেন। সর্বোচ্চ ছাড়ে আমরা এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি। যাদের যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ কি এগুলো অ্যাভেলেবেল স্টক থাকে না। যাদের লাগবে দ্রুতভাবে দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রিমিয়াম কালেকশনে অল ওভার স্টোন দিয়ে কাজ করা আছে। এত কমে যদি কোথাও পান তাহলে শাড়ি ফ্রি দিয়ে দিব, সমস্যা নাই, ফ্রি দিয়ে দিব একটা শাড়ি। যদি এত কমে যদি কেউ দিতে পারে এগুলো ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ পাইকারি দামে আমেনা বেনারশী ভুবন থেকে পাচ্ছেন। সাথে দেখেন ব্লাউজ পিসও কাজ করা আছে, ব্লাউজ পিসে স্টোন লাগানো আছে। কোয়ালিটি খুবই ভালো, মাশাআল্লাহ দিলে কোয়ালিটি আপনারা যেমন দেখতেন সেম পাবেন। দেখেন কত প্রিমিয়াম কালেকশনের শাড়িগুলো, অল ওভার স্টোন দিয়ে এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আপনারা যারা, আর আরেকটা কথা, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট গুলো পাবেন। আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে বুঝে রাখবেন, যদি সেম হয় তাহলে রাখবেন, না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। আর 100% শিওর থাকেন, কোয়ালিটি খুবই প্রিমিয়াম কালেকশনের কোয়ালিটি গুলো আপনারা পাচ্ছেন। দেখেন, আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসুন। আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং 14-15। দেখেন কত সুন্দর একটা কালার খুলেছি, জাম কালারের মধ্যে। দেখেন এই যে পাইরে কত সুন্দর স্টোনের কাজ করা হয়েছে, অল ওভার দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। খুবই প্রিমিয়াম কালেকশনের শাড়িগুলো মাত্র 1850 টাকা। আপনাদের যে কালারটা পছন্দ হবে দ্রুতভাবে স্ক্রিনশট মেরে দিবেন, দ্রুতভাবে যত সম্ভব দ্রুতভাবে স্ক্রিনশট মেরে দিবেন, কারণ কি এগুলো অ্যাভেলেবেল সবসময় দেওয়া যাবে না। দেখেন কত সুন্দর কালেকশন শাড়িগুলো দেখছেন নি আপু? আপনাদের চোখ ধাঁধানো কালার গুলো আমরা নিয়ে আসছি। আপুরা যারা শাড়ি নিতে চাচ্ছেন এত চোখ ধাঁধানো কালার আপনারা পাবেন না এত কম প্রাইসে, তার উপর আবার রিয়েল স্টোনের কাজ করা এত সুন্দর শাড়িগুলো আপনারা এত কমে পাবেন না। যাদের লাগবে দেরি না করে দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আর যারা শপে ভিজিট করতে চাচ্ছেন দ্রুতভাবে শপ ভিজিট করে ফেলুন। খুবই প্রিমিয়াম কালেকশনে প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটা কালার থেকে কোনোটা কালার কম না, প্রত্যেকটা কালারই ফার্স্ট লেভেলের কালার দিচ্ছি। দেখেন আর স্টোন গুলো দেখেন কত সুন্দর। আর এটা তো সবচেয়ে ফেভারিট একটা কালার আপনাদের, যারা ব্লু কালার ফেভারিট, যারা ব্লু কালার পরতে চাচ্ছেন, ব্লু কালার ফেভারিট শাড়ি এটা। এটা আপনারা যাদের ভালো লাগবে দ্রুত ভাবে দেখেন কত সুন্দর রিয়েল ব্লু কালার পাচ্ছেন, নেভি ব্লু টাইপের কালারটা দেখেন। আর স্টোন কেমন চিকচিক করছে, কত সুন্দর একটা শাড়ি। আপনাদের সবার ফেভারিট অফার প্রাইসে আমেনা বেনারশী ভুবন আপনাদের দিয়ে দিচ্ছে। এত কম প্রাইসে আমরা কখনো এই শাড়িগুলো আপনারা ভাবতেও পারবেন না, চিন্তার বাইরে, এত কমে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর, কত সুন্দর চমৎকার একটা কালেকশন, মাত্র 1850 টাকা। এটা বিশ্বাসও করা যায় না, এত কমে আমরা এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি আপনাদের। আর আপনারা প্রত্যেকটা কালারই দেখবেন, কিন্তু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে দিবেন সাথে সাথে। দেখেন কত সুন্দর কালার, চোখ ধাঁধানো কালার গুলা কত সুন্দর। দেখেন অরিজিনাল জিমিচু, দেখেন রিয়েল স্টোনের, একটা স্টোন উঠবে না। আর শাড়ির আরেকটা মূল রহস্য আপনাদের একটু দেখাই দিচ্ছি। দেখেন এই শাড়িগুলো যে হাতে ধরলে জরি ওঠে না। আপনারা অনেকে ভয় পান যে ভাই আপনাদের শাড়ি নেই, জরি ওঠে, হাতে জরি লেগে যায়, শরীরে জরি লাগে, কিন্তু এগুলো কোনো জরি লাগার কোনো সম্ভাবনা নাই। এক ফোঁটা একটু জরি লাগবে না, আর সুতা একটু নষ্ট হবে না। পার্মানেন্ট কাজের শাড়িগুলা আপনারা দেখেন প্রত্যেকটা কালারই প্রায় আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা প্রত্যেকটা কালার আপনাদের আশা করি পছন্দ হবে। 10টা থেকে 12টা কালারও দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার। আর অবশ্যই আপনারা প্রোডাক্ট গুলো দেখে বুঝে রাখবেন, কোনো সমস্যা নাই। আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি। কারণ কি আমেনারা বেনারসি ভুবন সর্বোচ্চ ছাড়ে আপনাদের প্রোডাক্ট গুলো দিয়ে থাকে। আর আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি। কোনো সমস্যা হলে ইনকেস আপনারা আমাদের ফেরত দিতে পারবেন, কোনো ভয়ের কিছু নাই। কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো দিচ্ছি মাত্র 1850 টাকা। একটু দেখেন না কত সুন্দর শাড়ি, রানী গোলাপি কালার, কত সুন্দর শাড়ি, মাত্র 1850 টাকায় দিয়ে দিচ্ছি। লাস্ট কালারটা দেখা দিচ্ছি, মিষ্টি কালার। দেখেন অনেক সুন্দর শাড়ি, কালার গুলা খুবই ফাইন কালার। দ্রুত ভাবে অর্ডার করে ফেলুন, দ্রুত ভাবে নিয়ে ফেলুন। আর সুন্দর লাল খয়েরি কালার, বউ সাজো আপনাদের দারুণ মানাবে। দেখেন পুরো শাড়িতে স্টোনের কাজ করা আছে, মাত্র 1850 টাকা আমরা এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি। অবাস্তব থেকে অবাস্তব। দেখেন স্টোন গুলো কত সুন্দর, অল ওভার শাড়িতে স্টোনটা পাবেন। সর্বশেষ লাস্ট কালারটা আপনাদের দেখাই দিচ্ছি। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।